নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি নিমপাতা বেগুন ভাজা। নিয়ে নিয়েছি দুটো বেগুন আছে, তিন আটি নিম পাতা আছে। নিম পাতাটাকে আমি ছাড়িয়ে রেখেছি। এবার ছোটো ছোটো কুচি কুচি করে একটু কেটে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম নিম পাতা। ভালো করে ভেজে নেব। পাতাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, দিলাম অল্প সর্ষে, ধুয়ে রাখা বেগুনটা দিয়ে দেবো। বেগুনটাকে লাল করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। দেবো অল্প হলুদ, স্বাদ মতো লবণ। বেগুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম নিম পাতা। একসাথে ভেজে ভালো করে নামিয়ে নেব। আমার নিম পাতা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমার নিম বেগুনের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।